আমাদের প্রিয় নদিয়া জেলার ইতিহাস বহু প্রাচীন। এই জেলার অনেক স্থানে ঐতিহাসিক মন্দির, স্থাপত্য ও একটা দুটো প্রত্নক্ষেত্রও আছে। মায়াপুরের বল্লাল সেনের ঢিপিতে একসময় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া খনন কার্য চালিয়েছিল। এরকমই একখানা প্রত্নক্ষেত্র রয়েছে দেবগ্রামে, যেখানে প্রায় 1 কিলোমিটার জুড়ে প্রত্নক্ষেত্রখানা অরক্ষিত ও অবহেলিত অবস্থায় পড়ে রয়েছে। এখানে নাকি অনেকটা অংশ বন বিভাগের ফরেস্টের আওতায় রয়েছে, আর বাকি অংশটা চাষের জমি ও অন্যান্য জমির আওতায়। এখানে নাকি খনন করলেই উঠে আসে প্রাচীন প্রত্ন সামগ্রী, আর বৃষ্টি হলেই চাষের জমি ধুয়ে মাটির উপর উঠে আসে বিভিন্ন প্রকারের মৃৎশিল্প, প্রদীপ, মাটির বিভিন্ন পাত্র। এত বড় এলাকা জুড়ে ঐতিহাসিক নিদর্শন মিললেও আজ পর্যন্ত আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখানে খনন কার্য শুরু করেনি। স্থানীয় এক গবেষক বিশ্বজিৎ রায় দিনের পর দিন বিভিন্ন প্রত্ন সামগ্রী সংগ্রহ করেছেন, আর সেই সমস্ত বস্তু বিভিন্ন ইতিহাসবিদদের কাছে দেখিয়েছেন। আর এই প্রত্ন সামগ্রী মিউজিয়ামের জন্য নিজের বাড়িতে দেবগ্রাম দেবল রাজার পুরাতত্ত্ব সংগ্রহশালা গড়ে তুলেছেন চিত্তরঞ্জন বিশ্বাস। কে এই দেবল রাজা, তার সম্বন্ধে কোনো তথ্য কোনো ইতিহাস বইয়ে পাওয়া যায় না। কীভাবে আসবেন? শিয়ালদা থেকে ট্রেন ধরে রানাঘাট, আর রানাঘাট থেকে বনগাঁ ট্রেন ধরে গাংনাপুর স্টেশনে নামবেন। সেখানে টোটো ধরে বলবেন দেবগ্রাম পোস্ট অফিস যাব। এই পোস্ট অফিসের পাশেই সংগ্রহশালা এবং সেখানেই আপনি চিত্তরঞ্জন বিশ্বাসকে পেয়ে যাবেন।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এই বিষয়ে আরও ভিডিও আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন। নমস্কার। কতদিন ধরে আপনি সংগ্রহশালার সাথে যুক্ত আছেন?
সংগ্রহশালা থেকে আমাদের সংগ্রহশালাটা মানে বাস্তব রূপ এবং গ্রহণ করে 2017 সালে অনির্বাণ বোস, বিশ্বজিৎ রায়, দেবজিৎ বিশ্বাস আর আমার স্থানীয় সঞ্জয় মিত্র, অধীশ হালদার, শুভেন্দু মিত্র, এরা সবাই একদিন এসে আমাকে বলল যে দেবগ্রাম আপনাদের অনেক সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, তা একটা সংগ্রহশালা করলে কেমন হয়? তখন আমি বললাম যে হ্যাঁ, তা করলে খারাপ হয় কি, খারাপ কিছুই হয় না। তখন বললো একটা ঘরের দরকার, কোথায় এসে ঘরটা পাওয়া যাবে? আমি বললাম যে আমারই একটা ঘর পড়ে থেকে আপনারা এই ঘরে করতে পারেন। সেই আমাদের যাত্রা শুরু। 2017 সালে রথের দিন আমাদের উদ্বোধন হয়েছিল। অনির্বাণ বসু তখন ছিলেন এখানকার প্রধান কর্মকর্তা। নানান কার্যকারণে তিনি এখানে আর আসার সময়ও পান না, আর আমিও সেখানে যেতে পারি না, আমি বারবার ওখানে যেতাম। সেই আমাদের শুরু। তারপরে টুকটুক করে আমরা এগুলো সংগ্রহ করেছি।
এগুলো মানে এখানে এলাকা কি আশপাশ ছিটিয়ে থাকে নাকি?
না, যেখানে দেবল রাজার গড় বলে একটা জায়গা আছে, সেই গড়ের ভেতরে এই সমস্ত পাওয়া যায়।
কেমনভাবে সংগ্রহ করলেন?
আচ্ছা।
আমরা সংগ্রহ করেছি, এখানে কোনো খনন কার্য হয়নি।
হুম।
কেবলমাত্র বৃষ্টির দিন বৃষ্টিতে ধুয়ে যাওয়ার পরে বা ফরেস্টে যখন খাল কেটেছিল ফরেস্টের রক্ষার জন্যে, সেই খালে মাটি যেখান দিয়ে ফেলেছিল সেখানে পেয়েছি। চাষবাস করে যে সমস্ত জমিতে বৃষ্টি হয়ে গেলে খুঁজে পেয়েছি। তারপরে কোনো কোনো সময় আমরা ফরেস্টে ওই শাবল নিড়ানি নিয়ে খুঁড়ে খুঁড়ে কিছু পেয়েছি। এইভাবে আমাদের সংগ্রহ।
মানে এখনো গেলে খুললে পাওয়া যায়?
খুললেই পাওয়া যাবে, খুললে পাওয়া যাবে।
আচ্ছা
আপনার এই সংগ্রহশালা থেকে কতটা দূরে এই ফরেস্টটা
ফরেস্টের সংগ্রহশালা মানে কি দূর নেই, এখান থেকে 200 মিটার গেলে ফরেস্ট ইয়ে গড়, দেবল রাজার গড়টা শুরু হলো।
দেখা যায়? হুম।
তারপরে শুরু হলে সেখান থেকে 1 কিলোমিটার ভেতরে গিয়ে সংগ্রহের স্থানগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা করছেন, আচ্ছা, এছাড়া কি সরকারি লোকেরা এসে কি এই খোঁজ চালায়?
সরকারি লোকেরা বহু বিভাগীয় প্রধান এখানে এসেছেন, আর্কিওলজি সার্ভে অফ ইন্ডিয়ার লোকজন এসেছেন, জাদুঘরের লোকজন এসেছেন, তারপরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এসেছেন, বিভিন্ন কলেজ থেকে এসেছেন, তারা এই দেখবার জন্যে। তারপর যারা পিএইচডি করে গবেষণা এই বিষয়ের পরে তারা এসেছে। তারপরে আপনার অ্যাডমিনিস্ট্রেটর জেনারেল এখানে এসেছিলেন, তারপরে
আচ্ছা, আজকালকার প্রজন্মের মধ্যে কি দেখতে পাচ্ছেন যে এই সমস্ত?
এই বিষয়ে তাদের আজকাল প্রজন্মের মধ্যে কোনো কৌতূহল নেই, কিচ্ছু নেই। শুধু দেখার দরকার যে একটা মিউজিয়াম আছে, হই হুল্লোড় করে আসে, দেখে শুনে চলে গেল, এই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা।
কারণ তারা তো এ বিষয়ে উৎসাহিত হয় না, তাদের উৎসাহ দেওয়া হয় না, বোঝা যায় তাদের মধ্যে কৌতূহলও নেই।
হুম হুম।
আসে, একটু সেলফি তোলে, একটু ছবি তোলে, তুলে চলে যায়।
আচ্ছা, এই যে আপনি এই সংগ্রহশালাটা মানে চালাচ্ছেন, এছাড়া আপনার কি এটাই কি পেশা না?
না, পেশা আমার আগে আমি চাকরি করতাম ডাক বিভাগে, পোস্ট অফিসে, ছোট চাকরি।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা। এখন কি পেশা আছে?
এখন পেশাই এইটা, নার্সারি
নার্সারি, আর ওটা আপনার নেশা।
নেশা।
আচ্ছা। তো
ডাক বিভাগের কাজে কি অবসর নিয়েছেন?
হ্যাঁ, অনেক দিন, 10 12 বছর 13 বছর হয়ে গেল।
আচ্ছা,
আচ্ছা, তা কি মনে করছেন আগামী দিনে এর ভবিষ্যৎ কি হবে?
আগামী দিনে কিছুই মনে করছি না, আমি চলে যাব, আমার মৃত্যুর পরে এগুলো হারিয়ে যাবে, চুরি হয়ে যাবে, পড়ে থাকবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন বিশ্বাস, দেবগ্রাম, গাংনাপুর, নদিয়া।
এখানকার? আচ্ছা।
আপনাদের এই সংগ্রহশালাটার নাম কি?
ওই দেবল রাজা পুরাতত্ত্ব সংগ্রহশালার সভাপতি।
আপনি তার সভাপতি। অনেক দিন ধরেই আমার একটা ভাবনা ছিল যে এই দেবলগড়ের যে হারিয়ে যাওয়া যে পুরাতত্ত্বের নিদর্শনগুলো খুঁজে পাওয়া যাচ্ছে, সেটা নিয়ে কিছু মানুষ কাজ করছেন, এটা আমি শুনেছি। পরবর্তীকালে অনির্বাণ বসুর সঙ্গে আমাদের মাথাভাঙা চূর্ণি নিয়ে নদী আন্দোলনের শুরুতে তখন ওর সঙ্গে যোগাযোগ হয় এবং ওর সংগ্রহশালাতে গিয়ে কিছু দেখেও এসেছি যে এখানকার দেবলগড়ের যে পুরাতত্ত্বের কিছু নিদর্শন আমাদের অনির্বাণের ঐতিহ্য সংগ্রহশালাতে কিছু আছে। তো আমার অনেক দিন ধরেই আসার ইচ্ছা ছিল, কিন্তু আসতে পারিনি। আজকে এসেছি, আমি দেখেছি। বিশেষত চিত্তরঞ্জনবাবুর ব্যবহারে আমি অভিভূত, সংগ্রহশালাটাও দেখলাম, আমি অভিভূত, আনন্দিত এবং চিন্তিত যে এ আগামী দিনের ভবিষ্যৎটা নিয়ে আগামী প্রজন্মের কাছে যদি আমরা কোনো বার্তা না দিতে পারি যে এই প্রাচীন ঐতিহ্য সংস্কৃতি, এই যে পুরাকীর্তির যে অমূল্য সম্পদ, এগুলো যদি আমরা রক্ষণাবেক্ষণ না করতে পারি, এগুলো যদি হারিয়ে যায়, তাহলে আমাদের জীবনের কোনো মূল্য থাকবে না। আমরা যদি আগেকার দিনের যারা আমাদের মহাপুরুষ বা ইয়ে ছিলেন, তাদের যে সমস্ত ইয়ে, সেগুলো যদি আমরা নিজেদের ইয়েতে আমরা যদি সে বিষয়ে যদি উৎসাহ না দেখাই, তাহলে এগুলো আস্তে আস্তে, আজকে চিত্তবাবুর আগ্রহ আছে, পরবর্তীকালে পরবর্তী প্রজন্মে যদি আগ্রহ না থাকে তো এগুলো সত্যিই তো হারিয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে সরকারিভাবে একটা সরকারি দৃষ্টিভঙ্গি দেওয়া দরকার যে আজকে এই সবগুলো বাঁচিয়ে রাখার জন্য যে আজকে এই যে আমরা এসছি দেখতে, তো এরকম যারা পর্যটক আসেন, অনেক মানুষ আছেন বিভিন্ন জায়গা থেকে, তারা এগুলো দেখতে আসেন, কিন্তু আজকে চিত্তবাবু যদি না থাকতেন এখানে তাহলে আমরাও দেখতে পেতাম না, ওই দরজার চাবি খোলা যেত না। তো সরকারিভাবে যদি একটু অন্তত একজন স্টাফও দেওয়া হয় তাহলে এখানে এই সংগ্রহশালাটা পর্যটকদের দৃষ্টিতে আসতে পারে এবং আগামী দিনে মানুষ আরও বেশি উৎসাহিত হবে বলে আমি মনে করছি।
এটা কিসের চারা? এটা
এটা হচ্ছে
কি? এটা
খাওয়ার ফল, খাওয়ার ফল হবে।
এটা কি ভারতীয়?
ভারতীয় মানে কি, এটা ইয়ে থাই।
ও থাই। ও
ছিল এখন
ও আচ্ছা আচ্ছা।
চলুন ওইদিকে, হ্যাঁ জল জল।
চলো, ওটা চলো। হুম।
মাছ পেয়েছেন? মাছ ওই মাছ তোলেন তো হাতে করে দেখি একটু।
ম্যানগ্রোভের একটা প্রজাতি লাগানো ওটা গর্ত কাটা হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে।
হুম।
এবার আর পঞ্চায়েতের হাতে না, এটা সেন্ট্রালি হচ্ছে। সেন্ট্রালি একটা ব্যবস্থা আছে, মানে সেন্ট্রাল প্রজেক্ট, একটা বড় কন্ট্রাক্টররা নেবে, এরিয়া
হ্যাঁ, আপনি গৌতমদার সঙ্গে কথা বলে নেবেন।
এখন বাসটা ঠিক করে বাসই করা হয়নি ঠিক করে বা বললে।